আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। মাইসেলফ তারানাতা পিঙ্কি। তো আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য ডিমের ভুনা। তো তার জন্য এখানে আমি প্রায় 6টার মতো ডিম ভালো মতো সিদ্ধ করতে দিয়েছি। তো এখানে কিন্তু ডিমগুলোকে সিদ্ধ করার আগে ভালো মতো ধুয়ে তারপরে পানি দিয়ে, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কিন্তু এখানে ডিমগুলোকে সিদ্ধ হতে দিয়েছিলাম। তা এখন একটু পরপর দেখছি যে ডিমগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। এই সময় চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, তাহলে ডিমের ভেতরটা খুব ভালো মতো হয়ে যায়। আর আমি একটু পরপর ভালো মতো চেক করে দেখতেছিলাম যে ভালো মতো হয় কিনা। তো এইভাবে কিন্তু আমাদের ডিমগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটা পাত্রের ভিতরে পানি নিয়ে ডিমগুলোকে আগে ঠান্ডা করে তারপরে এগুলোকে খোসা ছাড়িয়ে নিব। তো তার জন্য আমি এখানে পানি নিলাম। আর এখন কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধ ডিমগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে পানির মধ্যে দিয়ে দিব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমরা ডিমগুলোকে ভালো মতো খোসা ছাড়িয়ে নিব। আর আমার এই রেসিপিটা সবাই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুবই মজার ছিল। এবং গরম ভাতের সাথে একটু লেবুর রস চিপে কিন্তু যদি এটা খান তাহলে বুঝতে পারবেন এই খাবারের আসল টেস্টটা কিন্তু পেয়ে যাবেন তখন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আমি কিন্তু ডিমগুলোকে এখন ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু এখন ডিমগুলোকে ভালো মতো খোসাগুলোকে ছাড়িয়ে নিব। তো তার জন্য কিন্তু এখানে আমি হাত দিয়ে ডিমের খোসাগুলোকে ভালো মতো ছাড়িয়ে নিতেছি। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও, অনেকে দেখি আমি চামচ দিয়েও কিন্তু ডিমের খোসা খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। তো আমার কাছে হাত দিয়ে মনে হলো তাড়াতাড়ি ডিমের খোসাগুলোকে ছাড়ানো যাবে, তো এই কারণে আমি হাত দিয়ে করতেছি। তো এরকম করে কিন্তু আমি সবগুলো ডিমের খোসা এক এক করে ছাড়িয়ে নিব। আর এই সময় কিন্তু যেহেতু শীতের সময়, তো শীতের সময় কিন্তু যে কোনো খাবার কিন্তু যদি একবার ধনেপাতা দেওয়া যায়, তো ধনেপাতা দিলে কিন্তু খাবারের স্বাদটাও বেড়ে যায়, গন্ধটাও বেড়ে যায়। তো সকল রান্নার ভিতরে কিন্তু আজকে ধনেপাতাটা আমি ব্যবহার করছি। আর এগুলো কিন্তু আমাদের ক্ষেতের ছিল। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলটা আস্তে আস্তে অনেক বড় হইতেছে। আর ভিউজটা আল্লাহর রহমতে অনেক ভালো। খুবই তাড়াতাড়ি নিশ্চয়ই আমি ইনকাম করা শুরু করে দিব ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এইভাবে কিন্তু আমি এক এক করে সবগুলো ডিমের খোসাগুলোকে আগে ছাড়িয়ে নিব। আর ডিম ভুনার এই রেসিপিটা কিন্তু খুবই কম উপকরণ লাগে, আর চাইলে কিন্তু সবাই বাসায় খুব কম সময় লাগে, খালি ডিমগুলো সিদ্ধ হইতে যতটুকু সময় লাগে, তো এরপরে কিন্তু মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে রান্না করা যায়। তো সম্পূর্ণটা ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না একদমই, তাহলে কিন্তু এই মজাদার রান্নার রেসিপিটা মিস করবেন সবাই।
তো এক এক করে কিন্তু আমি 6টা ডিমের খোসাই ভালো মতো আগে ছাড়িয়ে নেব। খোসাগুলো না ছাড়ালে কিন্তু পর রান্নার সময় কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে যায়। এই কারণে সকল রান্নার আগে কিন্তু সকল রেমেডিগুলো আমরা আগে আমাদের কাছে রেখে দিব, তাহলে কিন্তু রান্না করতে অনেকটাই ইজি হয়। হ্যাঁ, ডিমগুলো একটু একটু ফাটানোর কারণে আমি চেক করছিলাম যে ডিমগুলোর ভিতরটা ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা, তো এই কারণে একটু ফাটানো ছিল ওই ডিমগুলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা কিন্তু অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য রিপ্লাই অবশ্যই দিব। আর আপনাদের যদি কোনো রান্নার রেসিপি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমাদের কিন্তু ডিমের খোসাগুলোকে ছাড়ানো শেষ, এখন ভালো মতো ডিমগুলোকে ধুয়ে নিব। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব, দিয়ে একটা ননস্টিক কুকার বসিয়ে দিয়ে এর ভিতরে এটা আগে গরম করতে দিই। তারপরে গরম হওয়ার পরে কিন্তু আমরা এর ভিতর দিয়ে দিব তেল। তো ননস্টিক কুকারটা ভালো মতো গরম হওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে তেল। তেলটা কিন্তু এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তো এখানে পর্যাপ্ত পরিমাণে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটাকে আগে গরম করে নিব। তো তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি এর ভিতরে একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে আগে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন বাদামি ব্রাউন কালার হবে তখনই কিন্তু আমরা এর ভিতরে মশলাগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে কিন্তু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচগুলোকে আগে থেকে কেটে ধুয়ে রাখবেন, পানি ঝরিয়ে রাখবেন। তারপরে কিন্তু এখন ভালো মতো আগে নেড়ে চেড়ে নিব। বাদামি কালার না হওয়া অবধি কিন্তু আমরা এটা অনবরত লাড়তেই থাকবো। আর এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে।
তো এখন আমি ভালো মতো আগে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। ব্রাউন কালার না হওয়া অবধি কিন্তু আমি লাড়তেই থাকবো। তখন চারিদিকে ভালো মতো নাড়াচাড়া দিয়ে ছড়িয়ে দিব, তা না হলে কিন্তু ভিতরটা ভালো মতো হবে না। আর আমাদের এই ডিম ভুনার জন্য রেসিপির জন্য কিন্তু আগের এই মশলাটাই কিন্তু দরকার, পেঁয়াজ আর কাঁচামরিচ। এছাড়া কিন্তু আমরা অন্য কোনো কিছু আর অ্যাড করবো না মশলা ছাড়া। তো তার আগে এটা কিন্তু আগে আমাদের ভালো মতো ব্রাউন কালার করে নিতে হবে। এখন ভালো মতো আগে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ভেজে নেব। তো পেঁয়াজ আর কাঁচামরিচের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ব্রাউন কালারটা আস্তে আস্তে এর মধ্যে চলে আসতেছে। তো এখন আমি আর একটু নেড়ে চেড়ে ছড়িয়ে দিব যেন ভালো মতো ভাজা হয়ে যায়। তো এরপরে কিন্তু আমি এর ভিতরে দিয়ে দেবো মশলাগুলো। তো খুব সুন্দর একটা কালার কিন্তু এর মধ্যে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এর ভিতর দিয়ে দেবো একে একে মরিচের গুঁড়া 1 চা চামচের মতো, দিয়ে দেব হলুদ 1 চা চামচের মতো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিলাম জিরা এবং পাঁচফোড়নের গুঁড়া। এখন দিয়ে দিব মশলা, এটা ভাজা মশলার মতো আর কি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো একটু পানি, দিয়ে মশলাগুলোকে আগে ভালো মতো একটু কষিয়ে নেব। তো এখন আমি একটু খুন্তির সাহায্যে কিন্তু আগে ভালো মতো নেড়ে চেড়ে মশলাগুলোকে কিছুক্ষণের জন্য কষাবো। তারপরে কিন্তু এর ভিতরে আমি ডিমগুলোকে দিয়ে দিব। তো মশলা কষানো ডান। তো এখন আমরা কিন্তু এর ভিতরে আগে থেকে সিদ্ধ করা ডিমগুলো কিন্তু এখন ভিতরেগুলো ডিমের ভিতরটা একটু ভালো মতো একটা ধারালো কিছু সাহায্যে ভিতর থেকে চিড়ে দিলে ভিতরে মশলাগুলো কিন্তু খুব ভালো মতো ঢুকে যায়। তো এরপর কিন্তু একে একে আমি সবগুলো ডিমের ভিতর দিয়ে দিব। তো ডিম দেওয়া শেষ। এখন মশলার সাহায্যে ডিমগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম। তো এখন ডিমগুলোকে মশলা সহ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো।
তো এখন আমি এর ভিতর দিয়েছিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা ধনে পাতাগুলো। তো ধনে পাতা এখানে ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু এখন একটু ভালো মতো আবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দেবো। ডিমের ভিতর যেন মশলাগুলো ঢোকে এখানে ভালো মতো একটু আলতো হাতে, আর বেশি জোরে নাড়তে গেলে কিন্তু আবার ডিমগুলো ভেঙে যাবে। তো আলতো হাতে কিন্তু আমাদের ডিমগুলোকে নেড়ে চেড়ে মশলার সাহায্যে মিশিয়ে নিব। এই সময় কিন্তু কিছুক্ষণ একটু ধৈর্য সহকারে একটু নাড়াচাড়া করতে হবে। তো আমাদের কিন্তু ডিম ভুনার রেসিপি একদম কমপ্লিট রান্না করা। তো এখন এগুলো আমি সার্ভ করে দেখাবো আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মশলাটা কালার চলে আসছে এবং জিভে জল আনার মতো একটা দুর্দান্ত রেসিপি কিন্তু আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু আপনাদের কাছে কিন্তু আমরা টাকা পয়সা কিছুই চাই না, শুধু চাই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার। তো আপনার এই সুন্দর হাত দিয়ে কিন্তু আমার চ্যানেলটা একটু দেখলে সামনে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে দেখতে। বাসায় কিন্তু অবশ্যই একবার হলে আপনারা ট্রাই করবেন। আর যারা এখনও বিয়ে করেন তারা কিন্তু তাদের মা বোনকে দেখাতে পারে রেসিপিটা, তাহলে কিন্তু বানিয়ে খাওয়াবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।